Hey guys, welcome to our channel. আজ আবার অনেক দিন বাদে ভিডিও আপলোড করলাম। তো এত বছর, অনেক দিন বলতে এত মানে এক বছর প্রায় হয়ে গেছে। তো এই এক বছর ধরে ভিডিও, নতুন কোনো ভিডিও আপলোড হয়নি, তার কারণটা কি? কারণটা আজকে আপনাদের বলবো, তার জন্যই ভিডিওটা করা। কারণটা হচ্ছে আমার যেসব বাঙালি বন্ধুরা যারা ইন্ডিয়ায় আছে বা ইন্ডিয়ার বাইরে বাংলাদেশ বা অন্যান্য জায়গায় অন্যান্য দেশে আছে, সবাই আমার বাংলা কন্টেন্টদের দেখে। তা এই কন্টেন্টগুলো যারা দেখে, তো দেখার পর আমার যে যারা ভিউয়ার্স তারা ম্যাক্সিমাম জনায় মানে এইট্টি পার্সেন্টই আমার সাবস্ক্রাইব করে না। তো আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে তাহলে আমরা কীভাবে মোটিভেশন মানে পাবো বা তাদের থেকে কীভাবে সাপোর্ট পাবো এবং আমরা ভিডিওটা করেই বা কী করব? ভিডিওটা তো আপনাদের জন্যই করা হচ্ছে, তাহলে আপনাদের কোনো রকম টাকাও লাগছে না যে সাবস্ক্রাইব করতে বা লাইক দিতে। তো সেগুলো আপনারা যদি দেন তাহলে আমরা সেটা মোটিভেশন পাবো। মোটিভেশন বা সাপোর্ট পেলে আমরা আরও নতুন নতুন টপিকের ওপর ভিডিও আপনাদের করতে আপনাদের জন্যই করব আমরা। তো সেটার জন্যই আপনাদের রিকোয়েস্ট করছি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর আমার ভিডিওগুলোতে লাইক এবং শেয়ার এবং কমেন্ট অবশ্যই করবেন, ঠিক আছে? এবার থেকে আমি আবার রেগুলার বেসিসে আমি ভিডিও করা স্টার্ট করব। আশা করছি এই ভিডিওগুলো আপনাদের অনেক কাজে লাগবে। তাহলে বন্ধুরা আপনারা একদম দেরি করবেন না, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে নতুন নতুন ভিডিও আমি বানাতে পারি, আপনারাও যাতে সেই ভিডিওগুলো দেখে অনেক কিছু শেখেন। তাহলে বন্ধুরা আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী দিনে আমি নতুন নতুন আরও নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরব।